Shweta Khan ওরফে ফুলটুসি শেখ বাঁকড়ার মেয়ে। দেখতে শুনতে ভালো, তাই ছোট থেকেই নজর কাড়ত এই মেয়ে। উচ্চবিত্তদের গণ্ডিতে ঢুকে ফুলটুসি একদিন হয়ে গেল শ্বেতা খান।
ट्रिप बम फटे बाजू में तुझे देखते ही हो चुका बेकाबू में। हार्ट ट्रैक पूरा डोप उफ क्या चीज है, तुझे पूरा पढ़ लूं बता दे क्या फीस है। ना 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 बेबी कोई कुछ बोले ना, बस I'm a lover boy साथ तेरा छोड़े ना।
বাঁকড়ার ইংরেজি মাধ্যম থেকে পড়াশুনো, দেখতে শুনতে ভালো, তার উপর ইংরেজি বলাতেও চৌখস। আর দেখে কে, সাত ভাই নয় ছয় ভাইয়ের চম্পা বোন এই ফুলটুসি। আদর যত্নেই বেড়ে ওঠা। ইংরেজি মাধ্যম থেকে পড়াশুনো করায় সমাজের উচ্চবিত্ত ছেলে মেয়েদের সঙ্গে ওঠবোস ছিল শ্বেতা খানের। কলেজ জীবনে নাইট ক্লাব দিয়ে শুরু অন্ধকার জগতে হাত পাকানো। টাকার নেশা বড় নেশা, যা রন্ধ্রে রন্ধ্রে ছিল শ্বেতা খানের। নাইট ক্লাবে যাওয়া, বার সিঙ্গার হিসেবে গান গাওয়া সবই করেছে এই মেয়ে। চার চারটি বিয়েও করেছে সে। তবে বিয়ের পরেও বাঁকড়া ছেড়ে যাননি শ্বেতা খান, কারণ মাথার ওপর ছয় ভাইয়ের হাত যে ছিল। তার কারণেই তো বাঁকড়া টু ব্যাংকক পসার জমাতে পেরেছে ফুলটুসি। ব্যাংককের বিভিন্ন হোটেলে, পানশালায় মেয়ে সাপ্লাই করত শ্বেতা ও আরিয়ান। শ্বেতার তিন মেয়ে এক ছেলে। প্রথম পক্ষের ছেলে এই আরিয়ান, যে দু হাজার সতেরো সাল থেকে মায়ের ছায়াসঙ্গী হয়ে উঠেছিল অন্ধকার জগতে। মেয়েদের পণ্য করে ব্যবসা চালানোতে বেশ সিদ্ধহস্ত হয়ে গিয়েছিল মা ও ছেলে। ব্যবসায় পসার আরও বাড়াতে তারা খুলে ফেলেছিল প্রোডাকশন হাউস, যার মাধ্যমে টোপ দিত তরুণীদের। আরিয়ান সোশ্যাল মাধ্যমে বেশ সক্রিয় ছিল। সোশ্যাল মাধ্যমে হাত ধরে ব্যবসা করত সে। কখনো মেয়েদের ইভেন্টের কাজের টোপ দিত, আবার কখনো ভিডিও বানানোর টোপ দিত। প্রেমের ফাঁদে ফেলেও তরুণীদের ফাঁসাতো সে। মায়ের মতো ছেলেও একাধিক বিয়ে করেছে। আর ফাঁদে পা দিলেই মা ছেলের কাছে বন্দী হয়ে যেত মেয়েরা। সেই ফাঁদ থেকে বের হওয়া ছিল কঠিন। বাঁকড়ার আবাসনের তিনতলায় থাকতো মা ও ছেলে। বাড়িতে গভীর রাত পর্যন্ত আসর বসত। দামি দামি গাড়ি দাঁড়িয়ে থাকতো আবাসনের নিচে। গতিবিধি নজরে রাখতে বাড়িটি মোড়া ছিল সিসিটিভি দিয়ে। অচেনা তরুণীদের আবাসনে আনত মেয়ের বন্ধু কিংবা ছেলের বন্ধুর পরিচয় দিয়ে। পাড়া প্রতিবেশীরা সব বুঝেও ফুলটুসির দাপটের কারণে ভয়ে মুখ খুলত না। শ্বেতা খানের এক মেয়ে আত্মহত্যা করেছে। হাওড়ার এক প্রাক্তন কাউন্সিলরের ছেলের সঙ্গে সম্পর্ক ছিল ওই মেয়ের। মেয়ের প্রেমিকের কাছ থেকেও এক কোটি টাকা চেয়েছিল শ্বেতা, জানিয়ে অশান্তির জেরে আত্মহত্যা করে শ্বেতার মেয়ে।
ফুলটুসি আছে, যে দু হাজার একুশে আমাকে ফোন করে। ফোন করার পরে বলল কি মেরা।
আমার মেয়ে মারা গেছে, আপনার ছেলের সঙ্গে চাইল্ডহুড ফ্রেন্ড ছিল, চাইল্ডহুড থেকে এআইএসএ একসাথে পড়েছে। তো আমি বললাম ভাই আমি তো অত কিছু জানি না, তাও ঠিক আছে আপনার বলছেন। তো ছেলেকে জিজ্ঞেস করলাম, বললাম, পাপা ও তিন দিন আগে না वो सुसाइड करके मर गई है, तुमसे कोई रिश्ता? बोला नहीं, हम लोग तो सब फेयरवेल हो गया, ट्वेल्थ का हम लोग एग्जाम दिया, सब फेयरवेल हो गया, फेयरवेल का एक तो फोटो है साथ में, और क्या सबूत है उन लोग के पास। তো বললো ওর পয়সার প্রয়োজন ছিল, ওর মা ওকে দু নম্বরি লাইনে নামাতে চাইছিল, কিন্তু মেয়েটা খুব ভালো, ইশিকা মেয়েটা খুবই ভালো, ও কোনো গলত লাইনে যেতে চাইছিল না, কিন্তু ওর মা আর ভাই, এই আরিয়ান খান যার কথা বলছে, ফোর্সিবলি ওরা চাইছিল ওকে, যেরকম ওর মা যা ধান্দা অ্যাজ পার হার, ওর মা অলরেডি আমাকে ফোন করে দিয়েছে থ্রেট হিসাবে যে একটা অ্যামাউন্ট দিন, তো আমি আপনার ছেলের নামটা বাদ দিয়ে দিব।
কত টাকা চেয়েছিল?
ওয়ান কোটি, ওয়ান সিআর।
মেয়ের মৃত্যুর পরেও এতটুকু বদলায়নি শ্বেতা। ছেলে আরিয়ানকে সঙ্গে নিয়েই চালিয়ে যাচ্ছিল সেক্স র্যাকেটের রমরমা ব্যবসা। খড়দহে যদি না তাদের নামে অভিযোগ করত নির্যাতিতা তরুণী, তাহলে বোধহয় মা ছেলের কুকীর্তি ফাঁস হতো না। হাওড়া থেকে রণজিৎ রায় রিপোর্ট, R plus news.